লোকসভা নির্বাচনের দিন ঘোষণা হতেই তড়িঘড়ি প্রশাসনিক বৈঠক করল হুগলি জেলা শাসক মুক্তা আর্যা। শনিবার সন্ধ্যায় হুগলি জেলা শাসকের কার্যালয়ে আগামী লোকসভা নির্বাচনকে সামনে রেখে এক সাংবাদিক বৈঠক করা হয়। নির্বাচনের দিন কি কি সরকারি নিয়ম আইন থাকবে সে নিয়েই এই বৈঠক বলে জানা যায়। হুগলি জেলা শাসক মুক্তা আর্য সহ এই বৈঠকে আরও উপস্থিত হয়েছিলেন হুগলি জেলা গ্রামীণ পুলিশের police super Kamanashis Sen, Chandannagar police কমিশনারেটের আধিকারিক সহ অন্যান্য আধিকারিকরা।
26শে April 2024। Last date of filing of nomination হবে 3রা মে, ডেট অফ স্ক্রুটিনি হবে 4 May, last date of withdrawal যেটা হবে 6 মে, ডেট অফ পোল যেটা আপনারা জানেন হুগলি জেলার ক্ষেত্রে তিনটে পিসি আছে আমাদের, আরামবাগ, শ্রীরামপুর এবং হুগলি পিসি। তিনটে পিসির ডেট অফ পোল যেটা হচ্ছে 20 মে 2024। ডেট অফ কাউন্টিং এই তিনটে পিসির ক্ষেত্রে যেটা আছে 4 জুন 2024, আর ডেট অফ কমপ্লিশন হচ্ছে 6 জুন। তো এটা আমাদের যেটা আছে স্কেডিউল অফ ইলেকশন আছে, পার্লামেন্টারি জেনারেল ইলেকশন আমাদের তিনটি পিসির ক্ষেত্রে। আর আমাদের সাথে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এসপি স্যার রয়েছেন আমাদের হুগলি রুরাল পুলিশের, আর আমাদের চন্দননগর পুলিশ কমিশনারের এসপি হেডকোয়ার্টার আছে। তো আমাদের যেটা আছে টোটাল পোলিং স্টেশনের সংখ্যাটা 5237 আছে, আর তার সাথে আমাদের যে টোটাল ভোটারের সংখ্যা আছে সেটা 47,62,689। তার সাথে আমাদের যেটা থার্ড জেন্ডার ভোটার আছে সেটা হচ্ছে 112, সার্ভিস ভোটার হচ্ছেন 4916। তো এটা আমাদের মেনলি যে পোলিং স্টেশনের যেটা রয়েছে তার পোলিং স্টেশন আর পোলিং ইলেক্টরের ব্রেকআপটা। আর এর সাথে যেটা রয়েছে আজকে আপনারা জানেন যেহেতু আমাদের আজকে অ্যানাউন্সমেন্ট অফ ইলেকশনটা হয়ে গেছে, এর সাথেই আমরা আজ থেকেই একটা সবাই যে আমাদের যে প্রেস যারা রয়েছে, যারা প্যামফলেট, ব্যানার এরকম লিফলেটটা প্রিন্ট করে তাদেরকে একটা নোটিশ করা হয়েছে যাতে ওদের যতগুলো যখন প্রিন্ট করবে তাতে প্রিন্টারের ডিটেলটা দেবে। আর আমাদের যেটা আছে এখন থেকে ban of carrying the arm licences যেটা হয়েছে সেটা হচ্ছে এবারে ইম্পাউন্ড করা হবে। There would be an exemption for যারা খেলে, যারা পার্টিসিপেট করছে ন্যাশনাল লেভেল, স্টেট লেভেলে সেরকম খেলায় পার্টিসিপেট করে তাদের জন্য যদি রাইফেল সেরকম যদি লাগে, আর যারা সিকিউরিটি ডিউটিতে আছেন, ল অ্যান্ড অর্ডারের ডিউটিতে রয়েছে তাদের জন্য এক্সেমশন আছে। এটাই রয়েছে মেনলি। আপনারা জানেন এখন থেকে এমসিসিও লাগু হয়ে গেছে, মডেল কোড অফ কন্ডাক্ট। তো আমাদের যেটা রয়েছে যেটা defacement of public property and private property নিয়ে যে নিয়ম আছে সেটা লাগু হয়ে গেছে। আর তার নিয়ে আমাদের সকলকে যেটা আছে আগাম 48 ঘন্টা আর আগাম 72 ঘন্টা যেরকম কাজ করতে হবে সেরকমই থাকবে। আর এইগুলোই মেনলি আপনাদের সাথে সকলের সাথে শেয়ার করার ছিল। যদি আর তার সাথেই আমাদের সাথে পুলিশ এসপি বাবু রয়েছে, যদি উনি কিছু বলেন।
Madam, thank you so much. আপনি সব কিছু বলে দিয়েছেন। আমাদের এইমাত্র একটু আগে অল পার্টি মিটিং, মানে অল পার্টি মিটিং যেটা ছিল ওটা হয়েছে এবং যা যা আছে ইলেকশনের ক্রাইটেরিয়া মেনে যা যা আছে আমাদের রুলস, রেগুলেশনস, লস যেটা আছে আমরা এনফোর্সমেন্টের দিকে যাব।
হোপফুলি আমরা আমাদের সব ইলেকশন রিলেটেড যা কাজ আছে আমরা ঠিক এবং অল পার্টি মিটিং যেটা আছে, এটা প্রতি সপ্তাহে শিডিউল আছে, প্রতি উইকে will be having the all party meeting. ওনাদের কোনো কমপ্লেন্টস, কোনো গ্রিভান্সেস যা কিছু আছে, আমরা আমাদের
স্যার, আজকে অল পার্টি মিটিং থেকে কোনো কিছু কি উঠে এলো বা কোনো জায়গায়?
কোনো সেরকম না, সেরকম ওরা কিছু পয়েন্ট আউট করেনি কোনো ইয়ে। ওনাদেরকে আমাদের নাম্বার শেয়ার করা আছে অলরেডি, ইনক্লুডিং my number সবাই ওনাদের কাছে শেয়ার করা আছে। তো ওনাদেরকে অলরেডি বলা আছে that any issue they can come, they can in fact আমাকে কলও করতে পারে, হোয়াটসঅ্যাপও করতে পারে, বা যদি কারোর ওরকম গ্রিভান্স থাকে, they can come and meet me office.
আমাদের সাথে চন্দননগর পুলিশ কমিশনারেট থেকে ডিসিপি হেডকোয়ার্টার রয়েছে।
যেটা ডিএম ম্যাডাম বললেন, আমরা আর অল পার্টি মিটিং হলো। আমাদের এখান থেকে এমনি এখন পর্যন্ত কোনো ইস্যু নেই। আর কোনো ইস্যু এলে will look into it.
মানে এটা বারে বারে ইয়ে চলবে, তাই তো? সবাইকে নিয়ে বৈঠক বা
হ্যাঁ, এটা প্রত্যেক সপ্তাহে চলছে।
সেন্সিটিভ বুথ কিছু কত সংখ্যা, স্পর্শকাতর বুথ?
স্পর্শকাতর।
সেটা এখন vulnerability mapping is a dynamic process, সেটা চলছে। এভরি উইক ওটা আমরা রিভিউ করছি।
Suman Chakraborty report, Hooghly Times.